Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো এই যে ঘুম থেকে উঠে এই যে বাড়ির মধ্যে হাঁটাহাঁটি করছি, কারণ বাইরের গেটটা খালি খুললাম, খুলে দেখি বাইরে অনেক কুকুর আর একদম মারপিট করছে। ওরে বাপরে, ওর জন্য ওই এত চিল্লাচিল্লিতে আমি চলে আসলাম। আমি যে কিনা থাক, বাড়িতেই হাঁটি। তো আজকে সারাদিন কি কি করি তোমরা দেখতে থাকো। তো চলো
চলো।
এই জানলাটা যখন খুললাম, ডেইলি তো খুলি, কিন্তু আমি আর লক্ষ্য করি না, জানলাটা খুলেই পর্দাটা টেনে দিই। তো আজকে জানলাটা খুলে একটু ওদিকে তাকালাম, তাকিয়ে দেখছি যে এই যে খোসকা গাছের মধ্যে, এই দেখো কি সুন্দর খোসকা, কি এটা মনে হয় ফুল, দেখো এই যে একদম এই যে ডুমুর ফুলগুলো হয় না, ওই যে ওরকম টাইপের। এই দেখো। আর ওই যে পাশে যে জলের ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমাদের নয়, ওটা ওই যে ওই পাশের বাড়ি, এই যে এদের বাড়ি। এই দেখো না, দেখতে পাচ্ছ এই যে পাইপ গেছে।
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই তো আমরা ভালো থাকব। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আজকে শুক্রবার, হ্যাঁ আজকে শুক্রবার, সময় এখন সকাল ওই ধরো সাড়ে দশটা মতো বাজে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল খাবার দাবারের জোগাড় নিয়ে বসে পড়েছি। আর আজকেও বাজারঘাট যাব না, তবে সাধারণের মধ্যে একটি অসাধারণ রান্না আজকে করব। তো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো দেখো যা যা লাগবে সেই সমস্ত জিনিস riya আমাকে গোছগাছ করে কেটে কুটে দিচ্ছে। আমি ওকে বলে দিলাম যে এটা দিয়ে ওটা করব, ওটা দিয়ে ওটা করব, তো সেই মতো করেই ও কেটে কুটে দিচ্ছে আমাকে। তারপরে আমি ঢুকে পড়বো রান্নাঘরে, কী কী রান্না করব সেই সমস্ত নিয়ে। তো দেখো কুমড়ো রান্না হবে আজকে। তো ওকে বললাম আমি একটু বড় বড় করে কুমড়োগুলো কেটে দাও, আজকে করব হচ্ছে মিষ্টি কুমড়ো ছক্কা। তোমরা হয়তো অনেকেই খেয়েছো, আবার অনেকেই হয়তো খাওনি। তো যারা খাওনি তাদেরকে বলবো যে এক একবার তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, মানে তারপর থেকে বারবার তোমরা কুমড়োকে এভাবেই খেতে চাইবে। হুম, তো এই হচ্ছে কথা। তো যাকে সমস্ত সবজিপাতিগুলো একে একে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে বেগুনটা ধুয়ে নিলাম, আর এখন এই যে আলুগুলোকেও বড় বড় করে কাটতে বলেছিলাম, আলুগুলোকেও ধুয়ে নিচ্ছি। এই আলু দিয়েই আর ওই কুমড়ো দিয়ে হবে হচ্ছে কুমড়ো ছক্কা। তো আলুগুলোকেও ধুয়ে তুলে রাখলাম। তারপরে দেখো বেগুনটা ভেজে নেব। নুন দিয়ে হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ করলা কাটা আছে একটু বড় বড় করে, করলার আজকে ভর্তা করব। হ্যাঁ, হয়তো তোমরা শুনে অবাক হচ্ছ যে কাকিমা কী কী করে, হ্যাঁ করলার আবার ভর্তা। তো বেশ ভালো লাগে এই করলার ভর্তাটা খেতেও, তোমরা এটাও করে খেয়ে দেখতে পারো। প্রথমে দেখো কড়াইতে তেল দিয়ে এই উচ্ছেগুলো বা করলাগুলো ভেজে নেব। তো এই যে দিয়ে দিয়েছি। আর ওইদিকে আমার ভাত কিন্তু হয়ে গেছে, তোমাদেরকে ভাতটা আর আজকে দেখানো হয়নি। তো ভাতটা হয়ে থাকলে যে কোনো কিছু দিয়ে একটা খাবার দেওয়া যায়। রিয়ার বাবা আসেনি, তবে এই ভর্তাটা হয়ে গেলে তাকে ফোন করা হবে। এসে আবার সে বসে থাকতে চায় না, আসলে সময় নষ্ট ওই জন্য। তো দেখো দিয়ে দিলাম একটুখানি নুন, একটুখানি হলুদ দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। এই যে ভাজা হয়ে গিয়েছে, খুব একটা শক্ত করে ভাজবো না, তাহলে আবার ভর্তাটা মাখতে একটু অসুবিধে হবে। একটু হালকা করেই বলতে পারো ভেজে নিলাম। তারপরে দেখো আরও একটু তেল দিয়ে কড়াইতে আমি হচ্ছে শুকনো লঙ্কা দুটো নিয়ে ভেজে নিচ্ছি। ভেজে তুলে রাখলাম। দিয়ে এবারে যে রসুনের কুয়ো কুয়াগুলোকে ভেজে নেব। আর রসুনের কোয়াগুলো ভীষণ ছিটছিল জানো তো, একটা তো একেবারে ছিটে কড়াইয়ের বাইরে চলে এসেছে। তো দেখো রসুনটা ভেজে নিয়ে তার মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজটা। তো এই যে রসুন পেঁয়াজ তুলে নিলাম। এই যে দেখো রসুনটা আগে তুলে নিয়েছিলাম, তারপরে এই যে পেঁয়াজটাকেও তুলে নিচ্ছি। হয়ে গেল রসুন ভাজা পেঁয়াজ ভাজা। এবারে আমি কড়াইতে আবারও একটু তেল দেব, দিয়ে নিয়ে আমি ভেজে নেব বেগুনটা। আর ওই করলাটা আর পেঁয়াজ রসুনটা একটুখানি ঠান্ডা হোক, তারপরে না হয় মাখবো। ওইদিকে এখন মাখতে গেলে এদিকে আবার কড়াইটা ঠান্ডা হয়ে যাবে, ওই কারণে ভাবলাম যে না, কড়াই ঠান্ডা করে কাজ নেই, একেবারে বেগুনটা ভেজেই নিই, তারপরে ভর্তাটা মাখি। তো দেখো উল্টে পাল্টে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। আর এইভাবে বেগুন ভাজা দেখলেই মনে হয় না যে একেবারে যেন শীতের দিন চলে এসেছে, কিন্তু না, শীতের শীতের দিন আসতে এখনও অনেক দেরি। তো যাকগে এই যে ওহো যাকগে, কালকে একজন কমেন্ট করেছো যাকগে যাকগে যাকগে। তো আসলে কি বলো তো, এই কথা বলতে বলতে না চলেই আসে। যেমন ধরো এই যাই হোক বা যাকগে, এগুলো কথা কি একটা কথাকে আর একটা কথার সাথে জুড়ে দেয়, তো ওই কারণে এই সমস্ত কথাগুলো দেখবে চলেই আসে। শুধু আমার নয়, তোমরা আরও যাদের ভিডিও দেখবে তারাও দেখবে এইভাবে করে যখন আওয়াজ দেয় মানে কথা বলে, তখন দেখবে এই সমস্ত জিনিসগুলো মানে কথাগুলো চলেই আসে। এই যেমন ধরো যাকগে বা যাই হোক, তো এগুলো কথা। তো দেখো মাখাটা আমার হয়ে গেল। বেশ সুন্দর করে রসুনগুলোকে চটকে চটকে নিয়ে পেঁয়াজগুলোকে চটকে চটকে মেখে নিলাম। আর এই যে হয়ে গেল মাখা।
করলা ভর্তা।
যারা করলা বা উচ্ছে খেতে চায় না তাদেরকে এইভাবে করে দিতে পারো, দেখবে করলাকে আর করলা মনে হবে না বা তেতেও মনে হবে না। তো এই হচ্ছে করলার ভর্তা।
বাড়ি সকালে সবাই গঙ্গাসাগর থেকে ঘুরে আসবেন, বাড়িতে সন্ধ্যাবেলা করে ধুনো দেবেন, অমাবস্যা পূর্ণিমা বার তিথি মানবেন, ঠিক আছে? প্রভু কৃপা দৃষ্টি আমার আমার বাবা মানে স্বেচ্ছাসেবক, আমি আমার নাম গোবিন্দ, আমি অনাথ মানুষের দুঃখ গরিব পরিবার নির্গত মানুষের সেবা করি, স্বেচ্ছাসেবক সার্টিফিকেট আছে।
হুম,
করলাটা তো ভালো হয়েছে, এরকমই করো, হ্যাঁ এরকম করেই করো।
ভালো হয়েছে।
তাকে খেতে দিয়ে আমি আর রিয়াও একদোলা করে ভাত খেয়ে নিয়ে আবারও নেমে পড়লাম কাজে। না নেমে পড়লাম না, আবারও শুরু করে দিলাম কাজ। এই যে যে সমস্ত জিনিসগুলো লাগবে ছক্কা বানাতে সেই সমস্ত জিনিসগুলো নিয়ে নিলাম। এই যেমন ধরো এই যে আদাটা থেতো করে নিচ্ছি, তারপরে আরও বাকি মশলাগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে ধনে জিরে, তারপরে এই যে মৌরি আর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা। তো এই সমস্ত মশলাগুলোকে আমি হচ্ছে শুকনো খোলায় আগে ভেজে তুলে রাখবো। তো এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কাটা দিলাম দিলাম দিয়ে তেজপাতা দিয়ে তারপরে এই যে একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। আমি ভেবেছি এইবারের এই ইউটিউবের টাকাটা পেলে ঘরে ছোট ছোট কিছু মশলাপাতি, এই যেমন ধরো একটুখানি হিং বা ধরো একটুখানি কসুরি মেথি, এই সমস্ত খাবারগুলো মানে মশলাগুলো কিছু কিছু করে কিনে ঘরে রাখবো। আর টুকটাক করে একটু আধটু করে তোমাদের এই যে যে রান্নার ভিডিওগুলো হয়, যেগুলো আর কি পারি, হ্যাঁ, তো সেই সমস্ত রান্নাগুলো তোমাদেরকে করে দেখাবো। তার জন্য মনে করো একটু ছোটো ছোটোখাটো মশলাগুলো হাতের কাছে থাকলে সুবিধা হয়। আর হচ্ছে একটা রান্না করতে নিলাম, তারপরে দেখি যে এই মশলা নেই ওই মশলা নেই, ওই কারণে পরে আর ইচ্ছে করে না। তো ভেবেছি এইবারের ইউটিউবের টাকাটা পেলে একটুখানি মশলাপাতিগুলো কিনে ঘরে রাখবো। তো এটাই তোমাদেরকে বলার ছিল যে এইভাবে করে হ্যাঁ রান্নাগুলো দেখাবো তোমাদেরকে। আসলে পারি অনেক রকমের রান্নাই, কিন্তু এই যে টাকা পয়সার জন্যে আর হয়ে ওঠে না করা। তো দেখো এইভাবে করেই আমি আলুটা আর কুমড়োটা সেদ্ধ করে নেব। দেখলেই তোমরা কিভাবে একটুখানি ভেজে নিলাম, কোনো রকমের ফোড়ন দেইনি, ফোড়নটা আমি পরে দেবো। হ্যাঁ, প্রথমে আমি নুন হলুদ দিয়ে ভেজে জল দিয়ে দিলাম সেদ্ধ করতে। আর এইদিকে দেখো শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম যে মশলাগুলো, সেটাকে আবার শুকনো পাটাতেই আমি বেটে গুঁড়ো করে নিলাম। তো অনেকটা পরিমাণ হয়েছে দেখতে পাচ্ছ।
তো সবটাই লাগবে। আর এই রান্নাটা একটুখানি মশলা মশলা না হলে ভালো লাগে না, মানে সাদা মাঠা হলে ভালো লাগে না। হ্যাঁ, তো এই যে মশলাটা তুলে রাখলাম। আর এদিকে দেখো আলুটা আর কুমড়োটা দুটোই সিদ্ধ হয়ে গেছে। তো এইবারে নামিয়ে নেব, নিয়ে তারপরে দেবো আমি ফোড়ন। তো এই যে কড়াই থেকে নামিয়ে নিলাম একটা পাত্রর মধ্যে। এইবারে কড়াইতে আবার তেল দিয়ে বসিয়ে দেবো। ওইদিকে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এগুলো তো riya কেটেই দিয়েছিল। পাঁচ ফোড়ন দিলাম, সাথে দিলাম তেজপাতা। হুম, পাঁচ ফোড়নটাই ফোড়নে দেবে তোমরা, কেমন, যারা রান্না করবে। আর যারা করবে তারা খেয়ে আমাকে কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগলো। তো এই যে ফোড়নটা দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটুখানি ভেজে নেব, নিয়ে আমি মানে ওই ধরো এক দুবার মতো একটুখানি ভেজে নিয়ে টমেটোটা দিয়ে দেব। তো টমেটোটা আবার একটুখানি ভেজে মানে ওটাকে পুরো একটা কি বলবো একটা মশলা মশলা করে নিতে হবে। হ্যাঁ, তো সেটাই করে নেব। হ্যাঁ, আর হচ্ছে দেখো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এটা থেকেই যেহেতু ঝোল হবে, মানে ঝোল মানে কি একটুখানি মশলা মশলা হবে, তো সেই জন্য এটাকে ভালো করে একেবারে কষিয়ে নিচ্ছি। টমেটোটা গলে না গেলে ভালো লাগবে না। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরে আমি একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। তো এই যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবারে আমি খুব ভালো করে মশলাটিকে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। তো riya দেখো বাইরের দিকে গিয়ে ভিডিও করছে, তোমরা বুঝতেই পারছো জানালার বাইরে চলে গিয়েছে। আসলে এই পাশ থেকে ভিডিওটা করলে কড়াইয়ের মধ্যে বেশ ভালো আলো পড়ে, তো ওই জন্যে ও বাইরে গিয়েও মাঝে মাঝে করে। তো দেখো টমেটোটা হয়ে গিয়েছে আর মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম এবার আলু আর কুমড়োটা। তো এই হয়ে গেল। এরপরে তো ওই মশলাটা বাকি রইলো এখনও। হ্যাঁ, এবারে এই যে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হুম, এই যে মিশিয়েও নিচ্ছি। আর স্বাদের জন্য দেবো একটুখানি এই যে চিনি, খুব বেশি দেবো না, অল্প একটুখানি দিলাম। কুমড়োটা খুব একটা মিষ্টি ছিল না তো ওই কারণে। হ্যাঁ, তো এই যে একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। আর এরপরে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দেখো কাঁচা লঙ্কাটা একটু দেরি করেই দিলাম, কারণ এই লালের মধ্যে একটু সবুজ সবুজ দেখা গেলে ভালো লাগবে। তো এই যে দেখো তরকারিটা প্রায় হয়েই এসেছে। নামানোর আগে দিয়ে দিলাম আমি ভেজে রাখা মশলা, আর আবারও একটুখানি নাড়াচাড়া করেই নামিয়ে নিলেই হয়ে গেল কুমড়ো ছক্কা। তো তোমরা অবশ্যই এই রান্নাটা করে খেয়েও, খেতে খুব ভালো হয়েছিল। আমি সচরাচর বলি না খুব সব রান্না যে ভালো হয়েছিল, তোমাদেরকে বলি যে ছেলে মেয়েরাই বলল। তবে আজকে আমিও বলছি যে রান্নাটা খারাপ হয়নি, বেশ ভালো হয়েছিল। খাওয়া দাওয়া আজকের একেবারে জমে উঠেছিল। কে বলেছে যে মাছ মাংস ছাড়া ভালো খাওয়া হয় না? এই সমস্ত রান্নাবাড়ি করলেও কিন্তু খাওয়া দাওয়া বেশ ভালোই হয়, মাছ মাংসের কথা আর মনেই পড়ে না। তো দেখেই নিলে তোমরা রান্নাটা অবশ্যই বাড়িতে করে খেয়েও। তারপরে দেখো এদিকে riya বলছিল মাথা ব্যথা করছে, তো এই যে বড় বৌমার একটুখানি হাতে সময় বার করে ওর মাথায় তেল দিয়ে দিচ্ছে।
হুম, তো ও বেচারারও প্রচুর কাজ, দৌড়ে দৌড়ে কাজ করতে হয়, তোমাদেরকে সবসময় বলি আমি। তার মাঝেও একটু এই যে ছোটো যাকে মাথায় তেল দিয়ে দিচ্ছে, এরপরে ও কিছুক্ষণ পরে করবে স্নান। আর টুকিটাকি কিছু কাজ বাকি আছে, এই যেমন ধরো বাসনটা মাজা, তারপরে গ্যাস মোছা, রান্নাঘর মোছা। বাসনটা আমি মেজে নিচ্ছি, রিয়াকে আমি বললাম তুমি গ্যাসটা মুছে নাও, মুছে নিয়ে ঠাকুর ঘর দিয়ে রান্নাঘর দিয়ে একেবারে মুছে নাও, তাহলেই ঘরের দিকের কাজটা হয়ে যাবে। আর এদিকে আমি তো বাইরের কাজটা করেই নিচ্ছি। বাসনটা মেজে আমি উঠোন ঝাড়ু দিব, দিয়ে তারপরে আমি স্নান করব। আর রিয়ার তো গ্যাস মোছা ঘর মোছা আগেই হয়ে যাবে, ও পুজোটা দিতে থাকবে। হুম, তো এই হয়ে যাবে আজকে সারাদিনের মতো কাজ। তো দেখো ওইদিকে আমি বাসন মাজতে মাজতে এদিকে রিয়াকে বলেছিলাম গ্যাস মুছে নিতে, তো ওই যে গ্যাস মুছে নিয়েছে। এটা একটা বড় কাজ, না হলে রান্নাঘর পরিষ্কারই হয় না। তো কাজটাও হয়ে গেল।
তো সমস্ত কাজকর্ম সেরে এসে এই যে এখন স্নানে যাব। আজকে এই যে শ্যাম্পু দিব একটু, মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল। দিদিকে তখন বললাম যে দিদি একটু মাথায় একটু তেল দিয়ে দাও তো, আর দেখো মনে হচ্ছে চিপকু চিপকু। তো যাই এখন স্নান করতে যাই, স্নান করে পুজো দিতে হবে। তো আমি স্নান করে এই যে পুজো দিয়ে আসলাম, এসে এই যে এখন একটু সাজুগুজু করে নিচ্ছি, তারপরে ভাত খাবো। কিন্তু ভাত খাওয়ার আগে একটা তোমাদের কাছে একটা জিনিস দেখাবো। চলো তাহলে তোমাদেরকে জিনিসটা দেখাই। তো তোমাদেরকে আমি বললাম না একটা জিনিস দেখাবো, এই দেখো, এই যে এটার কথাই তোমাদেরকে বলছিলাম।
কীর্তন মহাভারতে নৃত্যদেশ ভাগ অষ্টাদশ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
স্নান করে তারপরে আহ্নিক করে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। রিয়ারও ভাত বেড়ে দিচ্ছি, এদিকে আমিও নিয়ে নিচ্ছি। আর তোমরা একজন কেউ জিজ্ঞাসা করেছিলে যে কাকিমা আহ্নিক কাকে বলে। আসলে আমরা যে ঠাকুরের নাম করি সেই ঠাকুরের নাম করাকেই আহ্নিক করা বলে। হ্যাঁ, তো এটা অন্য কিছু নয়, ঠাকুরের নাম কেউ জপ করা বলে, কেউ আহ্নিক বলে, এটাই হচ্ছে কথা। তো ওই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরে তোমরা রিয়ার সাথে একটুখানি গল্প করে নাও।
তো খাওয়া দাওয়া করে চলে আসলাম। আজকে আর হাঁটতে যাইনি, কারণ হচ্ছে বাইরে বৃষ্টি নয়, মেঘও হয়নি আজকে। হ্যাঁ, কিন্তু হচ্ছে এই যে বাইরে কুকুর, এত কুকুর, বাপরে বাপ। হ্যাঁ, তো এই সকালেও হাঁটতে যেতে পারিনি, বাড়িতেই উঠানে হেঁটেছি, এই এখনও তাই। মা বললো না যেতে হবে না, তো এই উঠানের মধ্যে হাঁটাহাঁটি করলাম। তো মা তো আজকে কুমড়োর ছক্কা রেঁধেছে, মানে খুবই ভালো, মানে মানে প্রথম খেয়েছি, মানে আমি বিয়ের আগেও কোনোদিনও এটা খাইনি। হুম, খেতে খুব টেস্টি হয়েছে। তো তোমরা হচ্ছে এটা রেসিপিটা করে কিন্তু খেতে পারো, খুব ভালো লাগবে, মানে আমার তো খুব ভালো লেগেছে খেতে। আর দেখো তখন শ্যাম্পু করেছি, এখনও চুলগুলো অল্প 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 ভিজা আছে, দেখো এখনও ভিজা আছে। তো চলো তাহলে এখন একটু শুই, হ্যাঁ আবার তোমাদের সাথে পরে কথা বলবো। ও হ্যাঁ, তোমরা কিন্তু রেসিপিটা রান্না করে খেও, হ্যাঁ, আর রান্না করে কেমন মানে কেমন তোমাদেরও খেতে কেমন লেগেছে সেটাও কিন্তু আমাদেরকে জানিও, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা। তো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। তো বিকি একটু আগে আসলো, তো আজকে না প্রচণ্ড খিদা পেয়েছে, তো ওকে বললাম যে একটু চাউমিন নিয়ে আসো, চাউমিন বা মোমো। বলে কি না এখন আর ইচ্ছা করছে না, আবার যাবো না, তো আমি ম্যাগি নিয়ে আসছি, ম্যাগি খাও। তো তারপরে এই যে দোকানে গিয়েও দু প্যাকেট ম্যাগি নিয়ে আসলো। তো এই যে এখন এই ম্যাগি বানাবো, তো চলো তোমরা দেখতে থাকো।
riya একটু ম্যাগি ট্যাগি বানালে আমারও সন্ধ্যাবেলার খাওয়াটা বেশ ভালোই হয়। তো ম্যাগিটা করে নিক, তোমরা দেখতে থাকো। আজকের মতো এখানেই কথা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আবারও তোমাদের বলে দিই, এক একজন এক এক রকমভাবে করে, তো আমরা এইভাবে করেই করে থাকি। আগে সেদ্ধটা না করে নিই, একেবারে একটুখানি ভেজে পরে সেদ্ধ করে নিই। তো একই ব্যাপার, আগে আর পরে। তো এই যে ও করতে থাকুক, তোমরা দেখো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকালকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ম্যাগিটা কীরকম হয়েছিল খেয়ে তোমাদের অবশ্যই জানাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো, টাটা আজকের মতো, কেমন? সবাই ভালো থেকো, আবারও বললাম।
তো এই তো ম্যাগি তো হয়ে গেছে। তো এই যে আমি আর মা বসে পড়েছি, ওদিকে হচ্ছে বিকি খাচ্ছে ও ঘরে। মা বলুক তো মা কেমন হয়েছে খেতে।
ভালো।
ভালো হয়েছে। তো আজকের মতন এই ম্যাগি খেতে খেতে শেষ করছি ভিডিওটা। আবার আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.